এখন আমি চিকেন গ্রিল করব। চিকেন তাই আগেই আমি চিকেনগুলোকে মেরিনেট করে রেখেছিলাম। এয়ার ফ্রায়ারে চিকেন গ্রিল করব, আর সেই জন্য এয়ার ফ্রায়ারে একটি এয়ার ফ্রায়ার লাইনার ইউজ করব। আমি আমি এই পেপার লাইনারটা এটাতে দিচ্ছি, একদম ডিরেক্ট দিচ্ছি না, জাস্ট ট্রের উপরে দিচ্ছি। তারপর আমি এটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঘি ব্রাশ করে নিব, তেলও ব্রাশ করা যায়। আমি এটা সুন্দরভাবে এভাবে সবগুলো সেট আপ করে নিতে হবে।
এয়ার ফ্রায়ারে চিকেন গ্রিল করা একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই যদি রান্না করতে চান তাহলে এটা ব্যবহার করতে পারেন এবং এটা খুবই স্বাস্থ্যসম্মত, যেহেতু তেলটা নিচে পড়ে যায়।
পেপার লাইনারটা কিন্তু এখানে দিয়েও আমি এর উপরে দিতে পারতাম, কিন্তু এতে করে এই চিকেন থেকে অনেক পানি বের হবে আর সেটা একটু নরম নরম থাকে, সেই জন্য খেতে এতটা টেস্ট লাগে না। আমি সেই জন্য নিচে দিয়েছি যাতে ট্রেটা সেফ থাকে অ্যাটলিস্ট। এর উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি ব্রাশ করে দিলে একটু খেতে টেস্ট লাগে। প্রথমে টেন মিনিটস করছি। দশ মিনিট পর এটা অফ হয়ে গেছে। এখন বের করে দেখি। একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। একটু ঘি ব্রাশ করে আবার পাঁচ মিনিটের জন্য একটু গ্রিল করে নিচ্ছি। পাঁচ মিনিট পর
পিসগুলো উল্টে দিয়ে এখন আবার উপরে ঘি ব্রাশ করে দিচ্ছি।
পেঁয়াজ কাটা,
ক্যাপসিকাম আর সামান্য টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো একটুখানি গ্রিল হলে খেতে খুবই ভালো লাগবে।
এটা আবার দিয়ে দেব। ফাইভ মিনিটের জন্য আবার গ্রিল করে নিচ্ছি। হয়ে গেছে।
ওয়াও, দারুণ। দর্শক মণ্ডলী দেখলেন খুব সুন্দর গ্রিল হয়ে গেল। আপনারা এইভাবে খুব সহজেই এয়ার ফ্রায়ারে চিকেন গ্রিল করে খেতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। Paper liner
use করার ফলে নিচের ট্রেটাতে তেল আর মশলা লাগেনি, তাই এটা পরিষ্কার আছে। শুধু উপরের ট্রেটা পরিষ্কার করলেই হবে। সেজন্য আমি পেপার লাইনার ইউজ করতে পছন্দ করি। ধন্যবাদ সবাইকে।